আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, এই যে একটা মসজিদ দেখতে আছেন, এই মসজিদটির বয়স দুইশো পঞ্চাশ বছর। এই মসজিদটি গড়েছেন মোহাম্মদ গোলাম আলী হাজী। এই মসজিদটির ঠিকানা বরগুনা আমতলী আঠারো গাছ ইউনিয়ন চাইলতাবুনিয়া গ্রাম, গোলাম আলী হাজিবাড়ি জামের মসজিদ। ভাই আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি ভাই, আপনারা একটা লাইক দেবেন, একটা শেয়ার করে দিয়েন, একটা কমেন্টে জানাই দিয়েন মতামত আপনাদের। আর এই মসজিদটি কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, কোনো সরকার থেকেও সহযোগিতা পায় নাই। এই যে দেখেন একটা ফাটা দেখা যায়, দেখেন এই যে ভাই দেখেন কেমন করিয়া ফাটে গেছে। দেখেন আপনাদের একটা শেয়ারের জন্য মসজিদটি হয়ে যেতে পারে ভাই। তাই আমি বলছি রিকোয়েস্ট করে ভাই একটু শেয়ার করে দেবেন ভাই, যতটা পারেন শেয়ার করে দেন। এই যে দেখেন ভাই, দক্ষিণ সাইড ইট আস্তর পড়ে গেছে, এমনকি হাত দিয়ে টান দিলে ইটও বাইরে যায়। সম্ভব আর কিছুদিন থাকলে পড়ে যায় মসজিদটা। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, বারবার বলছি আমি, শেয়ার করে দেবেন। এই যে দেখেন ভাই, প্রায় জায়গা আস্তর পড়ে গেছে ভাই, কিন্তু করা হয়েছে কোনো রড দেওয়া হয় নাই, সিমেন্ট দেওয়া হয় নাই, শুধু চুন ইটের ছাক দিয়ে বানানো হয়েছে। এই যে দেখেন ইট বাইরে গেছে, কি অবস্থা ভাই, ভয়াবহ, খুবই ভয়াবহ ভাই। ভাই তাই বলছি ভাই, আপনাদের রিকোয়েস্ট করে বলছি বারবার, ভিডিওটা দেখার আগে আপনারা শেয়ার করে দেবেন ভাই, প্রত্যেকটি মানুষের কাছে যেন পৌঁছে যায় ভাই। এইটা হলো জানালা, এই যে দেখেন জানালার উপরে একটা ফাট লইছে, ছাদ তামায় পেয়ে গেছে। দেখেন আপনারা ভালো করে দেখেন, এই যে এই ছাদ তামায় পেয়ে গেছে। যে যা পারেন ভাই কিছু দান করেন ভাই। ভাই দান করলে ভাই লস নাই ভাই, এইটাই আপনাদের পরকালের কামাই ভাই। চা পান খেলেও ভাই পঞ্চাশ টাকা একশো টাকা বিল হয়ে যায় ভাই। ভাই আল্লাহর ঘরে দিয়ে একটা দিন চা খাইয়েন না ভাই, একটা দিনের টাকাটা আপনি এই মসজিদটায় দান করেন ভাই। যে যা পারেন পাঁচশো, এক হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যে যা পারেন ভাই।
স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। হে আল্লাহ, আমাদেরকে দান করার মতন তৌফিক দেন আল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে দান করার মতন তৌফিক দেন। দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, যে যেরম পারি ভাই, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, যে যতটুকু পারেন ভাই সহযোগিতা করবেন ভাই। আল্লাহর ঘরে ভাই দিলে লস নাই ভাই, আল্লাহর ঘরে দিলে ভাই কোনোদিনও লস হবে না ভাই। এইটাই আপনার পরকালের কামাই ভাই। এখন ভিতর সাইড দেখেন, ভিতরে ঢুকতে আছি আমি। এই যে হুজুরে আইছে, মাগরিবের সময় হয়েছে, মুসল্লিও আছে, আজানের সময় হয়ে আইছে। এখন প্রায় দুই এক মিনিট পরে আজান। এই যে দেখেন এই ভিতরে ফাড়া, এই যে দেখেন একবার ছাদ ফাটতে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।